বেলকুচি উপজেলা ৬ নং বড়ধল ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মবার্ষিকী উপলক্ষে র‍্যালি। আশিকুল ইসলাম, সিরাজগঞ্জ প্রতিনিধি। রিপোর্টারের পাঠানো তথ্য ও ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা বড়ধল ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া পথ র‍্যালি ও স্বৈরাচার হাসিনার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে বেলকুচি উপজেলার আলহাজ সিদ্দিক মাঠে গিয়ে শেষ হয় এই র্যালিটি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মদিনে কেক কেটে জন্মদিন উদযাপন করেন ৬ নং বড়ধুল ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন। গতকাল ১৫ই আগস্ট ছিল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন, ৭৯তম জন্মবার্ষিকী। দিনটি উপলক্ষে দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে আজ শুক্রবার বেলকুচি উপজেলা সহ সারা দেশে মসজিদে মসজিদে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। তবে এই জন্মদিনে অনুষ্ঠান আড়ম্বরপূর্ণভাবে পালন না করার জন্য এক দশক আগে থেকেই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন। তার এই নির্দেশনার ফলেই এ যাবৎ ১৫ই আগস্টের পরিবর্তে একদিন পর ১৬ই আগস্ট জন্মদিনের কর্মসূচি পালন করা হয়ে থাকে। এছাড়াও সারা দেশে বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠন নিজ নিজ এলাকায় নিজেদের সুবিধামতো সময়ে দোয়া ও মিলাদ মাহফিলেরও আয়োজন করে।